অচলাবস্থার কারণে প্রতি সপ্তাহে অন্তত পনেরো বিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে বলে দাবি করেছেন ন্যাশনাল ইকোনমিক কাউন্সিলের ডিরেক্টর কেভিন হ্যাসেট। বৃহস্পতিবার সিপিআই এর পরিসংখ্যান তুলে ধরে ফক্স নিউজকে একথা জানান তিনি। হোয়াইট হাউস জানিয়েছে, অচলাবস্থার কারণে অক্টোবর মাসে দেশের কর্মসংস্থান ও মুদ্রাস্ফীতির হার সংক্রান্ত তথ্য কখনোই হয়তো প্রকাশ করা সম্ভব হবে না। অন্যদিকে দেশের মানুষের স্বার্থকে সবসময়ই গুরুত্ব দিয়েছেন বলে মন্তব্য করেছেন ডেমোক্রেটিক সেনেটর জন ফেটারম্যান।
দেশের ইতিহাসে সবচেয়ে দীর্ঘস্থায়ী সরকারি অচলাবস্থা নিরসনে অবশেষে ঐক্যমত্যে পৌঁছেছেন দুই দলের আইন প্রণেতারা। বুধবার টানা তেতাল্লিশ দিনের অচলাবস্থার পর সরকারের স্বল্পমেয়াদী ব্যয় বিল পাশে কংগ্রেস সদস্যরা সম্মতি দেওয়ার পরই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাতে স্বাক্ষর করেন। বিলটি স্বাক্ষরের পর প্রেসিডেন্ট ট্রাম্প দাবি করেছেন, দেশের মানুষের জীবনযাত্রার ব্যয় কমিয়ে আনতে তার প্রশাসন নিরলস পরিশ্রম করে যাচ্ছে। হোয়াইট হাউস জানিয়েছে, সরকারের অচলাবস্থার কারণে অক্টোবর মাসে দেশের কর্মসংস্থান ও মুদ্রাস্ফীতির হার সংক্রান্ত তথ্য আর কখনোই হয়তো প্রকাশ করা সম্ভব হবে না। এ বিষয়ে White House press secretary Karoline Leavitt বলেন, অচলাবস্থার কারণে অর্থনৈতিক তথ্য প্রকাশের ধারা স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এর ফলে দেশের সংকটপূর্ণ সময়ে রীতিমতো অন্ধ অবস্থায় কাজ করতে বাধ্য হবেন ফেডারেল রিজার্ভের নীতি নির্ধারকরা। ন্যাশনাল ইকোনমিক কাউন্সিলের ডিরেক্টর কেভিন হ্যাসেট ফক্স নিউজকে জানান, সরকারের অচলাবস্থার কারণে প্রতি সপ্তাহে অন্তত পনেরো বিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে। এছাড়া সিপিআই এর পরিসংখ্যান অনুযায়ী অচলাবস্থার কারণে দেশের প্রায় ষাট হাজার মানুষ কর্মহীন হয়ে পড়েছেন বলেও জানান তিনি। ট্রাম্প প্রশাসন দেশের মানুষের জীবনযাত্রার খরচ বাড়িয়ে দিয়েছে, ডেমোক্রেটদের এমন অভিযোগ অযৌক্তিক বলে উড়িয়ে দিয়েছেন কেভিন হ্যাসেট। বাইডেন প্রশাসনের চার বছরের তুলনায় দেশের মানুষের দৈনন্দিন জীবনযাত্রার ব্যয় কমেছে বলেও দাবি করেন তিনি। এদিকে সরকারের অচলাবস্থা নিরসনের মাধ্যমে রিপাবলিকানদের জয় হয়েছে বলে মন্তব্য করেন রিপাবলিকান কংগ্রেসম্যান রাইলি মোর। টানা তেতাল্লিশ দিন ধরে দেশের মানুষকে বিপদে ফেলে ডেমোক্রেটদের আখের গোছানোর চেষ্টা ব্যর্থ হয়েছে বলেও জানান তিনি। আরেক রিপাবলিকান কংগ্রেসম্যান মাইক হ্যারিডোপলিস জানান, দেশের মানুষের স্বাভাবিক জীবনকে সংশয়ে ফেলে ডেমোক্রেটদের রাজনৈতিক স্বার্থ হাসিলের চেষ্টা ব্যর্থ হয়েছে। ডেমোক্রেটিক চক্রান্তের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার সময় হয়েছে বলেও জানান এই রিপাবলিকান কংগ্রেসম্যান। এদিকে সরকারের অচলাবস্থা জারি রেখে কোনো কিছুই অর্জন করা সম্ভব নয় জানিয়ে ডেমোক্রেটিক সেনেটর জন ফেটারম্যান বলেন, দলের স্বার্থের বাইরে দেশের মানুষের স্বার্থকে সবসময়ই গুরুত্ব দিয়েছেন তিনি। সরকারের অচলাবস্থা নিরসনের উদ্যোগ না নিলে দেশের বেশিরভাগ মানুষের কষ্ট আরও দীর্ঘায়িত হতো বলেও জানান পেনসিলভেনিয়া থেকে নির্বাচিত এই সেনেটর। ডেমোক্রেটিক পার্টির প্রতি এখনও আস্থা আছে জানিয়ে ফেটারম্যান বলেন, দলের মূল্যবোধের পক্ষে আগামী দিনগুলোতেও লড়াই চালিয়ে যেতে চান। Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।